আজকের ভিডিওয় আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর 69 পাতায় যে নদী তীরে সভ্যতার যে বিষয়টি আছে সেই বিষয়ে আমরা সংক্ষিপ্ত একটু আলোচনা করব বা সেই বিষয়টা সম্পর্কে বোঝার চেষ্টা করব যে এখানে কি বলা হয়েছে, নদী তীরে সভ্যতাই বা কী, কীভাবে গড়ে উঠত নদী তীরে সভ্যতা, কেন গড়ে উঠত, ইত্যাদি ইত্যাদি যে সমস্ত কৌতূহলগুলো আছে আমরা আজকের ভিডিওয় সেই বিষয়ে বা আজকের ক্লাসে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো তোমাদের বই অনুযায়ী রফিকুল তার শিক্ষক মহাশয়কে যে প্রশ্ন করেছিল, হয়তো সবারই সেই প্রশ্নটা অনেকেরই মনে জাগে যে ভাগীরথী এবং হুগলি, এই ভাগীরথী বা হুগলি নদী যেটা নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার পশ্চিম সীমান্তে অবস্থিত, আর ইছামতি হচ্ছে পূর্ব সীমায় অবস্থিত, এর মাঝে কোনো নদী নেই। তাহলে এই মাঝখানের যে অংশটা, বিস্তীর্ণ যে সমতল ভূমিটা, এটা এত উর্বর হলো কি করে এবং এত কৃষি প্রধান অঞ্চল হিসাবে কিভাবে প্রতিষ্ঠিত হলো, সেটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। এখানে উত্তরটা হচ্ছে যে এই যে নদী আমরা জানি যখন একদম নিম্নভূমিতে প্রবাহিত হয় তখন উচ্চগতিতে এবং মধ্যগতিতে যে সমস্ত ক্ষয়কার্য নদী চালায় সেই সমস্ত নুড়ি, পাথর, পলি ইত্যাদি সমতল ভূমি বা নিম্নগতিতে এসে সে সঞ্চয় করে। এই সঞ্চয়ের ফলে পলি গঠিত এক ধরনের সমভূমি তার বদ্বীপ অঞ্চলে গড়ে ওঠে। যেহেতু ভাগীরথী এবং হুগলি এই নদিয়া এবং দুটো 24 পরগনার পরে গিয়ে বঙ্গোপসাগরে মিশেছে, অর্থাৎ প্রায় মোহনার কাছাকাছি অঞ্চলে এসে সে তার সঞ্চয়ের কাজটা সম্পন্ন করেছে। ফলে এই বিস্তীর্ণ অঞ্চলে একটা পলিগঠিত সমভূমি গড়ে উঠেছে। এই পলিগঠিত সমভূমি সাধারণত খুব উর্বর হয়, তাই এই দুই নদীর মাঝখানের যে বিস্তীর্ণ অঞ্চল, এই অঞ্চলটা হচ্ছে অত্যন্ত উর্বর। এর পরের প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই অঞ্চলে একটা সময় কিন্তু আরও অনেক নদী ছিল। এই মধ্যবর্তী যে জায়গাটা কথা বলা হচ্ছে, যে উর্বর সমভূমি অঞ্চলটার, অর্থাৎ বদ্বীপ অঞ্চলটার, বদ্বীপের একটু আগের অঞ্চলটার, সেখানে বিদ্যাধরী, সুতি, যমুনা, নোয়াই ইত্যাদি নদীগুলো এক সময় বহমান ছিল, কিন্তু সময়ের স্রোতে হারিয়ে যেতে যেতে আজকে বেশিরভাগ নদীগুলোরই অস্তিত্ব আর নেই। বিদ্যাধরী যদিও আছে, সেগুলো কিন্তু অনেকটাই সেটাও অনেকটা ছোট হয়ে গেছে বা বুজে গেছে। তো এই তার ফলে বোঝাই যাচ্ছে যে একটা সময় এখানে অনেক নদী থাকার ফলে তাদেরও যে পলি সঞ্চয়ের ফলে এই জায়গাটা কিন্তু উর্বর হয়ে গেছিল। যদিও আজকের দিনে শুধুমাত্র বিদ্যাধরী তার অস্তিত্ব এখানে টিকিয়ে রাখতে পেরেছে। তো এই বিদ্যাধরীর কাছে একটা সময় যে মানুষরা বাস করত, এটারও অস্তিত্ব আমরা পাই। যদি আমরা অনেক সময় ওর কাছে যদি খোঁড়াখুঁড়ি করলে ওরা ওখানকার যে প্রত্নতান্ত্রিকরা দেখেছেন যে খোঁড়াখুঁড়ি করে ওখানে অনেক ঘরবাড়ি বা বাসনপত্র ইত্যাদি পাওয়া গেছে, তার মানে মনে করা হয় যে বিদ্যাধরীর আশেপাশেও কিন্তু একটা সময় মানুষরা বসবাস করত। এই বসবাসের জায়গাটা আমরা এখন যারা ইতিহাস নিয়ে যারা ঘাঁটাঘাঁটি করে, পুরনো বিভিন্ন প্রত্নতত্ত্ব নিয়ে যারা পড়াশোনা করে, তারা জেনে দেখেছে যে ওই জায়গাটায় একটা চন্দ্রকেতু রাজার দুর্গ ছিল এবং সেটাই ওর গড় বলে ওখানে পরিচিত ছিল। এবং যে গড়টা বানিয়েছিল সেগুলো খুব পাতলা পাতলা ইটের, পোড়ানো ইটের দিয়ে তৈরি হতো, যে ইটগুলো এখনকার দিনের ইটের থেকে অনেকটাই পাতলা। মনে করা হয় তিনটে ইটকে পরপর সাজালে আজকের দিনে দুটো ইটেরও সমান হবে না। তো এই হচ্ছে আমাদের ওই অঞ্চলের পুরাতাত্ত্বিক যে বিষয় বা ঘটনা, অর্থাৎ ওই দুই নদীর মধ্যবর্তী অঞ্চলের উর্বরতার কারণ এবং কী কী নদী ওখানে বহমান ছিল এবং তাদের বর্তমান অবস্থা কী এবং সেই নদীর ইতিহাস কেমন বা নদীর আশেপাশে কিভাবে মানুষ থাকতো কি থাকতো না, সেগুলো আমরা জানলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ওই সমস্ত অঞ্চলে কিন্তু একটা সময় অনেক বড় কোনো নদী ছিল, যেখানে পুরনো দিনের কিছু শহর গড়ে উঠেছিল ওই নদীর পার্শ্ববর্তী বা তীরবর্তী অঞ্চলে। এবং সেই সব অঞ্চলে যে সমস্ত মানুষরা বাস করত তারা সাধারণত ইটের বাড়ি বানাতো। আমরা পরবর্তীকালে হরপ্পা সভ্যতার কথা পড়ব ইতিহাসে, সেখান থেকেও দেখতে পাবো যে হরপ্পা সভ্যতায় যেভাবে মানুষ পোড়া ইটের বাড়ি বানিয়ে থাকতো, সেই রকম এখানেও ছিল। এবং এই পোড়ানো হতো কিসে? আগুনে পোড়ানো হতো। এছাড়াও এই পোড়ানো ইট দিয়ে রাস্তাঘাটও তারা বানাতো, নর্দমাগুলোও ইটের মতো তৈরি করতো। এমনকি জল ধরে রাখার জন্য যে চৌবাচ্চা অর্থাৎ স্নানাগার, এগুলোও কিন্তু ইট দিয়ে তারা বানাতো।
ফলে দেখা যাচ্ছে যে পুরনো যুগের বেশিরভাগ যে সভ্যতা গড়ে উঠেছিল সেগুলো সবই নদীর পাড়ে গড়ে উঠেছিল। তাই নদীটা তাদের কাছে অনেকটা মায়ের মতো ছিল। যেহেতু মা যেমন আমাদেরকে সমস্ত রকম সহযোগিতা করে আমাদেরকে লালন পালন করে, তেমন একটা সভ্যতাকে লালন পালন করে গড়ে তোলার জন্য, সমৃদ্ধশালী সভ্যতা গড়ে তোলার জন্য নদীর অপরিসীম ভূমিকা থাকে, অনেকটা মায়ের মতো। তাই আমরা ওই সমস্ত সভ্যতাগুলোকে যারা নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠত তাদেরকে আমরা নদীমাতৃক সভ্যতা বলে থাকি। তবে এই নদীমাতৃক সভ্যতার একটা খারাপ দিকও ছিল। বিশেষ করে যে নদীর যখন বিশেষ বর্ষাকালে নদী যখন বন্যা হয়ে যেত, তখন দুকূল ছাপিয়ে যে প্লাবন দেখা দিত, তাতে কিন্তু অনেক সময় সেখানকার স্থানীয় মানুষদের বা পশু পাখি, ঘরবাড়ি ইত্যাদি অনেক ক্ষতিগ্রস্ত হতো। তবুও মানুষ কিন্তু নদীর উপরেই নির্ভর করে বেঁচে থাকতো, কারণ নদী যতটা না তাদের ক্ষতি করতো তার থেকে অনেক বেশি কিন্তু তাদেরকে উপহার হিসাবে দিত। তাই মানুষ নদীর আশেপাশে বেঁচে থাকার জন্য একটা নির্ভরশীল জায়গা খুঁজে নিয়েছিল। এরপরের যেটা প্রশ্ন হচ্ছে, তাহলে এই সভ্যতা কী, মানে সভ্যতা কীভাবে গড়ে উঠল সেটা আমাদেরকে জানতে হবে। সভ্যতা হচ্ছে যে একটা মানুষ বা একদল মানুষ যখন সভ্য হয়ে ওঠে, সেই সভ্য মানুষরা তাদের যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাগুলোকে একটা অঞ্চলকে কেন্দ্র করে যখন সমৃদ্ধশালী করে তোলে, তখন একটা সভ্যতা গড়ে ওঠে। এখন একটা সময় ছিল মানুষ যখন আজকের দিনের মতো তারা না পারতো পোশাক পরতে, না পারতো নিজেরা খাবার তৈরি করতে, না পারতো ঘর বাড়ি বানাতে, লেখাপড়া করতে বা হিসাবপত্র করতে, এমনকি যাতায়াতেও তাদের পক্ষে খুব দুর্গম ছিল, সহজ ছিল না। এই সমস্ত মানুষ এই বিপদ বা এই মানে সমস্যাগুলো মানুষ কিন্তু আস্তে আস্তে নিজেদের কৌশলে শিখে নিয়েছে এবং শেখার পরে মানুষ কিন্তু আস্তে আস্তে সভ্যতার দিকে এগিয়ে গেছে। এবং এই যে এগিয়ে যাওয়ার যে পথ, সেটা যে স্থানকে কেন্দ্র করে তারা শিখেছে, যে স্থানকে অবলম্বন করে তারা দলবদ্ধভাবে একত্রিত হয়ে শিখেছে, সেটাকেই আমরা কিন্তু সভ্যতা বলে থাকি। এবং সেই সভ্যতাগুলো কিন্তু এক একটা দেখা গেছে নদীর তীরবর্তী অঞ্চলেই গড়ে উঠেছে। যেমন সিন্ধুকে নদীকে কেন্দ্র করে সিন্ধু সভ্যতা, আমাদের নীল নদীকে কেন্দ্র করে নীল নদের সভ্যতা, বা আরও যে সমস্ত চীনের ইয়াংসিকিয়াং নদীকে কেন্দ্র করে চীনের সভ্যতা, সমস্ত সভ্যতাই কিন্তু প্রায় বেশিরভাগ সভ্যতাই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তারা সেই সমস্ত সভ্যতার ধাপগুলোকে অতিক্রম করে আজকে কিন্তু আমরা যে অবস্থায় আছি, অর্থাৎ উন্নত মানুষ হিসাবে আমরা যে মানে যে প্রতিষ্ঠায় আছি সেটা কিন্তু আজকের দিনে আমরা এসে পৌঁছেছি। আমরা যে অঞ্চলটার কথা পড়ছিলাম, অর্থাৎ এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ার যে মধ্যবর্তী স্থান, যে বিস্তীর্ণ উর্বর ভূমিভাগ, সেখানে বনখণ্ড কি আছে? এখানে একটা পারমাদান বলে জায়গা আছে উত্তর 24 পরগনা, সেখানে একটা বনখণ্ড আছে, অর্থাৎ বড় খুব নয়, একটা বিস্তীর্ণ অঞ্চল নিয়ে একটা বন আছে, তবে খুব একটা বড় নয়। আর নদিয়াতে বেথুয়া ডহরিতে একটা কৃত্রিমভাবে অর্থাৎ মানুষ নিজেরা বন তৈরি করেছে, সেখানে শাল, সেগুন, মেহগনি, শিশু, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, কদম ইত্যাদি গাছ আছে। এখানে পশু পাখি হিসাবে হরিণ এবং কাঠবিড়ালি অত্যন্ত অনেক আছে, সেগুলোকে যত্ন করা হয়। তো এই হলো এই আজকের চ্যাপ্টারের আলোচনা। যদি কিছু অসুবিধা হয়, কিছু ভুল থাকে, আমাকে কমেন্ট করে জানাও। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানিও। আর তোমাদের যে প্রশ্ন আছে যে কাছাকাছি তোমরা যদি কোনো পুরনো সভ্যতার চিহ্ন পেয়ে থাকো, সেখানকার কথা লেখো, বড়দের সঙ্গে আলোচনা করে সেখানে কি কি পাওয়া গেছে সেখানকার ছবি তোমরা আঁকলে আঁকতে পারো। এটা হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটিসে আছে, এই যে অ্যাক্টিভিটিসটা তোমরা পূরণ করে তোমাদের স্যার ম্যাডামদের দেখিয়ে দিও। আর রিডিংটা তোমাদের এই টেক্সটে আমি তো বলে দিলাম আলোচনা, আমি রিডিং করিনি, তোমরা দু চারবার আগে প্রথমে রিডিংটা পড়ে তারপরে আমার এই ভিডিওটা শুনলে তাহলে অনেকটা উপকৃত হবে। ধন্যবাদ।